বাংলায় প্রত্যেকটা মহিলাকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তার মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা পৌঁছে দিয়েছে। আপনার 10-12টা যে রাজ্যে সরকার রয়েছে, একটা করে দেখাক, একটা ওপেন চ্যালেঞ্জ, জিজ্ঞেস করুন। আপনারা কেউ জিজ্ঞেস করতে পারবেন না, তাদের প্রশ্ন এসে আমাদের জিজ্ঞেস করেন, আমরা উত্তর দিই, আমাদেরও পাল্টা প্রশ্ন থাকে, আপনারা গিয়ে কেউ জিজ্ঞেসই করেন না। ভাই, আপনাদেরও তো জিজ্ঞেস করতে হবে।
Intentionally disrespected Vidyasagar not visiting.
But it is for everyone to see, and he is the one who can answer this. So you ask him, it was done on his behest, not mine. So he can perhaps answer it, not me.
Sir, ahead of Bihar election today, Prime Minister Narendra Modi to distribute 10,000 rupees directly to the bank account of ladies.
বলছি, আজকে মঞ্চে Rabindranath বিদ্যাসাগরের নাম নিলেন Amit Shah, এটা কি কৌশল? আজকে মঞ্চে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের প্রতি মানে মঞ্চে মৌখিক শ্রদ্ধা জানিয়েছেন Amit Shah, আপনি এটাকে কিভাবে দেখবেন? এটা কি কৌশল?
না, জানানো উচিত। আমার প্রশ্ন, আপনি এখানে এলেন না কেন? আপনি যখন সন্তোষ মিত্র স্কোয়ারে গিয়ে পুজো মণ্ডপ উদ্বোধন করলেন, সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বিদ্যাসাগর কলেজ কত দূর? গাড়িতে গেলে 7-8 মিনিট, 10 মিনিট, এর থেকে বেশি তো নয়। তো আপনার কাছে 10 মিনিট সময় নেই যে আপনি বিদ্যাসাগর কলেজে বা তার ভিটায় গিয়ে আপনার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। তার কারণ ওই যে বাংলা বিরোধী, মাথা নত করবো না। আরে ব্রিটিশদের মাথা নত করিয়েছিল বাংলার বিপ্লবীরা, আপনি কোন ছাড়? আপনার কাছে আছে কি? ইডি, সিবিআই আর কেন্দ্রীয় এজেন্সি, এই তো। যাদের সাথে মানুষের ভালোবাসা সমর্থন থাকে। হিন্দিতে একটা কথা আছে না, লোক বলকে আগে কুছ নেই টিকতা। মানুষের সমর্থন আর মানুষের জোরের কাছে কোনো জোর টেকে না। তাদের ক্ষমতা আছে, তারা প্রয়োগ করুক। আমরা মানুষকে সঙ্গে নিয়ে লড়েছি, আগামী দিনও লড়বো। পলিটিক্যাল কোনো কথা আজকে বলতে চাই না। আমরা এখানে এসেছি, আজকের যে কর্মসূচি এটা পলিটিক্যাল কর্মসূচি নয়। এবং যেহেতু আপনারা আমাকে সবাই প্রশ্নটা করলেন, 2019 সালে যে ঘটনাটা এখানে হয়েছিল এবং যার নেতৃত্বে ঘটেছিল, সেই মূর্তিও, ভাঙা মূর্তিও ভিতরে রাখা রয়েছে। আপনারা পারলে সেখানে যাবেন এবং দেখবেন এবং সেখানে আপনাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। যে প্রতিকৃতি রয়েছে সেখানে ফুল বা মালা দিয়ে আপনাদের সকলের শ্রদ্ধা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে অর্পণ করবেন। কিন্তু আমরা যেভাবে বিদ্যাসাগরের কথা ছোটবেলা থেকে পড়েছি বা গুরুজনদের কাছে শুনেছি, তিনি যেভাবে আপোষহীন লড়াই করেছিলেন এবং নবজাগরণের অগ্রদূত, যিনি বর্ণপরিচয়ের স্রষ্টা, যিনি বাল্যবিবাহ রোধ করেছিলেন, এবং বাংলাকে বারে বারে সামাজিকভাবে তার যে অবদান, যেভাবে তিনি লড়াই করা শিখিয়েছিলেন, আমরা সকলে পড়েছি, জেনেছি। বাইরে থেকে যারা এসছিল এবং উত্তর ভারতের কালচার চাপিয়ে দিয়ে যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল, তাদেরকে মানুষ জবাব দিয়েছে। এটা রাজনৈতিক বিষয় নয়। এবং আমার সত্যি খারাপ লাগলো যে আমি যখন শুনলাম যে তিনি ঠিক 10 মিনিট দূরে একটা পুজো মণ্ডপ উদ্বোধন করতে গেছেন, তার এতটুকু বিবেকবোধ নেই যে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিবস, সেখানে গিয়ে অন্তত বিদ্যাসাগরের যে বাড়ি রয়েছে বা বিদ্যাসাগর কলেজে গিয়ে ন্যূনতম শ্রদ্ধাটা অর্পণ করি বা নিবেদন করি। এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছি এবং যতদিন এরা থাকবেন বাংলা বিরোধী যে মনোভাব এবং আচরণ এবং দৃষ্টিভঙ্গি, এটা মানুষ দেখেছে এবং আগামী দিনেও দেখবে। এবং তারা যেভাবে মানে এক কার্যত জল্লাদদের উল্লাস মঞ্চে পরিণত করে কলকাতা শহরকে সেদিনকে, তৃণমূলের সাথে লড়াই, bjp র পলিটিক্যাল লড়াই সেটা চলবে, আপনাদের যত আক্রমণ আপনারা আমাকে করুন, মুখ্যমন্ত্রীকে করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে বাংলার ঋষি মনীষীদের অপমান করেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কোথায় এরা জানে না, পঞ্চানন বর্মাকে পঞ্চানন বর্মন বলে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কি অবদান জানে না, রামমোহন রায়ের কি অবদান জানে না, ক্ষুদিরাম বসুর অবদান জানে না। তাদের কাছে আমাদের বাংলার ইতিহাস এবং বাংলার কৃষ্টি সংস্কৃতি শিখতে হবে না। আজকে যারা এসে বাংলায় দুর্গা প্যান্ডেল উদ্বোধন করছে, তারাই তো 5 বছর আগে বলতো বাংলায় দুর্গাপুজো হয় না। তো যতবার আসবে তো পরস্পর বিরোধী। আপনি যে কথাগুলো বলতেন 3 বছর 4 বছর আগে বলতো তৃণমূল কা সরকার বাঙ্গাল মে দুর্গা পূজা হোনে নেই দে রहा। আর সেই দুর্গাপুজো ইউনেস্কোতে ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজের স্বীকৃতি পেয়েছে আমাদের সরকারের আমলে 2023 সালের সেপ্টেম্বর মাসে। অন্য কোনো উৎসব বা অন্য কোনো কর্মকাণ্ড bjp সরকারের নেতৃত্বে স্বীকৃতি পায়নি, কন্যাশ্রী স্বীকৃতি পেয়েছে। এদের শেখা উচিত বাংলার থেকে। যেভাবে বাংলাকে এরা পদে পদে নিপীড়িত, বঞ্চিত, শোষিত করে রাখতে চেয়েছে, এমনকি আপনারা আজকে দেখেছেন হাইকোর্টের একটা অর্ডারও এসছে যেখানে বীরভূমের একটা গর্ভবতী মহিলাকে এবং তার সাথে 6 জনকে বাংলাদেশি বলে ডিপোর্ট করে দেওয়া হয়েছিল। হাইকোর্ট আজকে অর্ডার দিয়ে বলেছে যে এফআরআর যে ডিপোর্টেশন সেটা সম্পূর্ণ অবৈধ, ওপেন কোর্টে বলেছে।
এবং বলেছে 4 সপ্তাহের মধ্যে তাদেরকে ভারতবর্ষে ফিরিয়ে আনতে হবে। বাংলা দেখলে বলে দিচ্ছে বাংলাদেশি, বাংলায় কথা বললে বলছে এদের অ্যারেস্ট করতে হবে। সংবাদ মাধ্যমের যারা বন্ধুরা রয়েছেন তারা জিজ্ঞেস করুন, আজকে Amit Shah দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় রয়েছে, আজকে বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী, জন্মদিবস এবং তার সাথে হাইকোর্টের এই থাপ্পড়, আগে তো ক্ষমা চাওয়া উচিত। একবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তির সামনে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া উচিত। আর আপনি এই যে দুর্গা মন্দির কালী মন্দিরে যাচ্ছেন, যান, মা আপনাদের সুমতি দিক, আপনাদের ভালো করুক, কিন্তু তার আগে ক্ষমা চান যে বাংলার প্রতি যে অবিচার অন্যায়টা করেছেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে আপোষহীন লড়াইয়ের সংগ্রাম ইতিহাস জানেননি, না জেনে আপনার নেতৃত্বে যে মূর্তি ভাঙা হয়েছিল এবং তারা আজও বহাল তবিয়তে bjp করছে, যারা করেছিল তাদের বিরুদ্ধে কোনো উপযুক্ত ব্যবস্থা বা শাস্তিও দলীয় তরফ থেকে তারা নেয়নি। এবং যত বাংলার বিরোধিতা করেছে বাংলার মানুষ তত গর্জে উঠেছে। আমি রাজনৈতিক কথা আজকে বেশি বলতে চাই না, আপনারা প্রশ্নটা করলেন বলে আমি উত্তর দিলাম। বাকি আমার আশা আজকে সম্পূর্ণভাবে অরাজনৈতিক এবং আমি ভাগ্যবান যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জন্মভিটা, সেই জন্মভিটায় আমি যখন নবজোয়ার যাত্রা করছিলাম ঘাটাল ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েত, সেখানে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। আমরা এমন একটা রাজ্যে জন্মগ্রহণ করেছি যেটা বিদ্যাসাগরের জন্মভূমি, কর্মভূমি, এবং সেখানে গিয়ে আমাদের রাজ্য সরকারের তৎপরতায় উদ্যোগে।